Good morning, good morning, good morning. এই ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা, এই ঢিঙ্কা চিকা।
ঠিক আছে।
তুমি গুড মর্নিং বললে না, কিন্তু ঢিঙ্কা চিকা করছো তুমি। Good morning.
ঘুম থেকে উঠে নাচাচ্ছে, তাহলে কি করবে ও?
বলো বলো বলো, গুড মর্নিং বলো।
ওখানে বসতে দাও।
এই গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দে ডগি, গুড মর্নিং।
সবার আগে খাদ্যই নামবে, দেখো দেখো দেখো, নামবে নামবে নামবে।
আমার সোনা দিদুনকে গুড মর্নিং বলে দে, এই গুড মর্নিং, গুড মর্নিং।
ধরে। তুলছে আওয়াজ।
না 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 না।
বলে কি মজা, কি মজা, কি মজা। এই ডগি, গুড মর্নিং বল, good morning, good morning, good morning.
নিজেকে আয়না কেমন করে দেখছে দেখো মা। ও ওই বাণীটা কিন্তু ওর খুব পছন্দ, জানো তো? ওটা ছোটবেলাতেও পছন্দ করতো না।
আনি বানি পাটিনি।
দিদুনের কোলে কোলে এসছে। হ্যাঁ, তুমি কোনো কি করে দেখো, দিদুনের কোলে উঠে চলে গেছে সবাই মিলে। করতে এসছে নাকি? দাদাইকে ঘুম থেকে উঠে দাদাইকে টাটা করতে চলে এসছে গো, কত বড় কাজ।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে সোমবার, আর দেখলেই তো ঘুম থেকে উঠে মামাম বিজি হয়ে গেছে তার দাদাই আর দিদুনের সাথে। কাল তো মঙ্গলবার, কাল না আমাদের একটা সারপ্রাইজ ফ্যামিলি ট্রিপই বলতে পারো প্ল্যানিং হয়েছে। আর এরই মধ্যে কি হয়েছে, আমাদের যে ট্রলিগুলো এনেছিলাম দিল্লি থেকে লাগেজে ভর্তি করে, তার মধ্যে একটা ট্রলি খারাপ হয়ে গেছে। আর কালকেই মানে মঙ্গলবারই যেহেতু ট্রিপ, আমাদেরকে এক্ষুনি একটা ব্যাগের ব্যবস্থা করতে হবে, তাই অর্ণব আর ভাই গেছে ব্যাগ কিনতে, মানে একটা ট্রলি ব্যাগ কিনতে। আর এখানে মাম্মামের কাণ্ড দেখো, ঘুম থেকে উঠে এখানে বসে দোল খাচ্ছে।
দুলুনি, এখানে তুমি ঠাকুর নানো করেছো, দেখেছো দিদুন কি সুন্দর ঠাকুর পুজো করেছে, একদম সুন্দর ফুল দিয়ে, দেখেছো মাম্মা কি সুন্দর লাগছে। তুমি দোল দোল খাবে শুধু? যেখানেই থাকুক। কেমন করে শুয়ে শুয়ে খাওয়া খাচ্ছে, যে কেমন করে শুয়ে রয়েছে, ও বাবালে ল্যাত কর বাচ্চা নিজে নিজে তুলে নিচ্ছে। তুমি সোফায় একা একা উঠে বসে আছো বাবালে, আবার একটা বল নিয়ে খেলছো। তোমার ওই পুতুলটা কি বাজে? ও ঢোল বাজায়, কেমন করে ঢোল বাজায় গো? ডুম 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 ডুম। মামা ও ঢোল বাজাচ্ছে, ডুম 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 ডুম। মাম্মামের সঙ্গে ঢোল বাজাচ্ছে ও, বাবা রে, মাম্মামের জন্যই তো ঢোলটা বাজাচ্ছে। এই যে এই যে ঢোল বাজাচ্ছে, ঢোল বাজাচ্ছে। মা এটা তো নড়ে দেখছি ঢোল বাজাতে বাজাতে। মা তরমুজ খাচ্ছি তো এখন, তুমি এখন স্মুদি খাচ্ছ না, তোমার তরমুজ খেতে হবে না। তুমি স্মুদি খেয়েছো? হ্যাঁ স্মুদি তুমি খেয়েছো, আমি তো তরমুজটা খাই না। ঠান্ডা তরমুজ খেতে নেই। উমা বাটিটা নিতে যাচ্ছে।
ও দেখো তরমুজ খাবার বায়না করছে। যা যা দিদুনের কাছে যাও, দিদুন দিদুন দেবে, রান্নাঘরে যাও, দিদুনের কাছে যাও। এবার বুঝতে পেরেছে। ওটা আমার সাথে করে, কিন্তু তোমাকে বুঝতে পারছে না, না তোমার কাছে তো নিচ্ছে না, না আমি ডাকলে নিয়ে যায় আমার কাছ থেকে। তোকে খেতে দিয়েছে, তুই বলে আমারগুলোর সাথে মেশাচ্ছিস কেন আবার? তরমুজ খাও, তরমুজ, হ্যাঁ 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 খাও, হ্যাঁ খাও। এই তো আমার মামাম তো তরমুজ খেতে শিখে গেছে তো, মিষ্টি মিষ্টি তরমুজ। আমাদের দিল্লির বাড়িতে তো জানলা নেই, ওই জানলা দাঁড়িয়ে দিদুনের সঙ্গে দেখছে, দিদুনের বাড়িতে জানলার সঙ্গে দেখছে।
এই তুই আমার মাথা দিবি না। আটু আ আ আ আ আ দেখো তো, আটু আটু করে এরকম করে রাখো।
হ্যাঁ,
আটু আ আ আ আ আ আ আ।
দিল্লির বাড়িতে জানলা নেই, শুধু ব্যালকনি আছে।
আর এই যে অর্ণবরা এই ট্রলিটা কিনে এনেছে, এটা সাফারির একটা ট্রলি। আর এবার আর আমরা আগের বারের মতো ভুল করিনি, একেবারে ফাইবারের ট্রলি কিনেছি আর একটু বড় সড়ো কিনেছি, যাতে আমাদের তিনজনের লাগেজ একদম একই সাথে এসে যেতে পারে।
কেমন করে বসে আছে দেখো, আর ওর বাবা ওরকম করতে থাকবে ওর সাথে এসে।
আরাম খাচ্ছে, খাক না, কি হয়েছে?
না, আঙুলটা চলবে না, আঙুলটা না, আঙুলটা না।
বাবা ব্যাগের গ্লুকোন্ডি গুলো দাও।
গ্লুকন-ডি আনা হয়েছে না?
এই ডিঙ্গা চিকা, এই কোথায় ঘুরতে যাবো গো আমরা? আমরা কোথায় ঘুরতে যাবো গো?
মামা আমার ব্যাগে ভরে দাও, ব্যাগে ভরে দাও, ব্যাগে ভরে দাও।
দাদাই, দিদুন, তারপরে মামি দিদা, মামি মামা দাদু সবার সাথে আমরা ঘুরতে যাবো।
360 ঘুরিয়ে দাও তো একবার।
360 360 360 ডিগ্রি ঘুরছে তো।
হ্যাঁ ওকে। এ বাবা, এই করছিস, লেগে যাবে, লেগে যাবে,
এই চলো চলো, ঠাকুর ঠাকুর চলো, ঠাকুর ঘরে যাবো, চলো চলো ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে চলো চলো।
দাঁতগুলো ভেঙে যাবে,
আচ্ছা আমরা পরে খেলবো, বাবার কাছে ছাড়া যাবে না, আমি চলে যাচ্ছি।
দাঁতগুলো ভেঙে যাবে। যাও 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 যাও, দুজন যাও
আসো আসো আসো, গপু দাদা, গপু গপু,
যাও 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 যাও।
আসো আসো, এই যে
আয় আয়, চ চ চ।
ফুল দেবে ঠাকুরকে, নাও এনাও ফুল দাও, এনাও এনাও, ধরো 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 ধরো, ফুল দাও। বলো ঠাকুর গণেশ, না ধরো, বলো গণেশ গপু, গণেশ দাদা ভালো রেখো, আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, ভালো রেখো, সুস্থ রেখো, খুব ভালো রেখো।
তোমার তুলে তুলে আনতে যাচ্ছে।
আচ্ছা গপু, গপুকে, গপু সোনা এখানটা রয়েছে, গপু সোনাকে খেতে দিতে হবে তো। চলো আমরা কলা দিই গপু দাদাকে।
ওমা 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 ওমা, এ মা, বিস্কুটটা তুলে নিয়ে ঠাকুরের কাছ থেকে।
থাকবো, বিস্কুটটা আচ্ছা চল,
কিন্তু এখন তুমি বিস্কুট খাবে না মা, এখন তুমি ভাত খাবে, এখন বিস্কুট খাবে না, খাবে না মাম্মা।
এ না ঘন্টা বাজায় না, না ঘন্টা বাজায় না, ঘন্টা বাজায় না, না।
হাসছে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
ওই দেখো, ওর খালি ওই বিস্কুটটার দিকে চোখ। মামা এখন আমরা ভাত খাবো না, আমরা সন্ধ্যাবেলা খাবো বিস্কুটটা, ঠিক আছে বাবা? আমরা এখন ভাত খাবো, এখন আর বিস্কুট খাওয়া যায় না বাবা। হ্যাঁ আমরা সন্ধ্যাবেলা খাবো। এই বিস্কুটটা দে, ব্যাস হয়ে গেল।
সোনা আমাকে ধাক্কা মেরে চলে যাচ্ছে।
দেখ আমি জানি তো, ওই দেখো মা ওই জায়গাটা ওইটা না, মানে ওই ওঠার চেষ্টা করছে। দেখো দেখো দেখো
চল এদিকে নিয়ে এসছি, এদিকে।
রোম কুস্তা কুস্তা।
আমি এটা
এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? নেবে না, নেবে না, নেবে না। ওই যে মা, হ্যাঁ না, ওর হাত থেকে বিস্কুটটা নিয়ে নাও, তোর গোপাল ঠাকুরের বিস্কুট নিয়ে পালিয়ে যাচ্ছে।
उसी के क्या ना उसी इच्छा करे छोटे छोटे জিনিস কিনতে
নিয়ে নিয়েছে, ওখান থেকে জাস্ট পাটা তুলে উঠে নিয়ে নিলে, ও তো হাত পায় সব জায়গাতে।
কি করে নিল? ও মা, সোনালি।
এখন বিস্কুট খাবে না, দাও, ব্যাস এক গাল খেয়েছো, ব্যাস ঠিক আছে।
দুপুরের দিকে মামাম একটু ঘুমিয়ে পড়েছিল, তাই ভাবলাম আমি আর অর্ণব মিলে একটা সিনেমা দেখি। তো স্কাই ফোর্স বলে যে সিনেমাটা আছে, বেশ অনেক দিনই হয়েছে রিলিজ হয়েছে, কিন্তু আমার আর অর্ণবের আর সময় হয়ে ওঠেনি যে আমরা মুভিটা দেখব। তো আজকে দুপুরে হাতে একটু টাইম থাকতে দুজনে মিলে ওই স্কাই ফোর্স মুভিটা দেখলাম।
কি বলে রেজারের ডান্ডি
আমার একটা মাতৃ এরিয়া আছে, দেখো তো হয় নাকি।
চলো, এই বলো তো, চলো আমরা যাই, আমরা একটুখানি পার্কে ঘুরতে যাই।
এখানে একটা পার্কে ঘুরিয়ে আসে।
হ্যাঁ ও দেখলি বললো হ্যাঁ, আমরা একটুখানি পার্কে ঘুরে আসি।
চাবি দিয়ে যাচ্ছি। হ্যাঁ চলো বেবে যাবো, বেবে বাজার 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 বাইকে বাইকে।
হ্যাঁ বাইকে যাবে? হ্যাঁ বাইকেই চলো।
টাটা করে দাও সবাই, টাটা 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 টাটা।
টাটা মামা, টাটা টাটা। 8 3 4, 8 3 4 কি জিনিস? কি বলছো অর্ণব এটা? আচ্ছা, আবার কি চিন্তা করছে, আইডিয়া চিন্তা করছে।
আইডিয়া
দাঁড়াও, তোমার যেতে হবে না, থাকো তো বাবার, থেকে যাও, থেকে যাও, থেকে যাও তুমি।
বেবে বেবে
দিদুনের বাড়ি এসে খালি বেরু বেরু যাওয়া। এই তো বেরোচ্ছি। এই তো আজকে তো পার্কটা খোলা আছে, কালকে পার্কটা বন্ধ হয়ে গেছিল না। ওই দেখো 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 কাণ্ড দেখো, কাণ্ড দেখো। খেপি রে, চ এইদিকে এইদিকে। ওই দেখ কত রাইডস আছে, দেখ, দেখেছিস?
মাম্মা চলে এসো, এসো এসো। মা দাঁড়িয়ে আছে কেন গো?
বাবা কত মশা গো।
মশা আছে না? মা বলেছে বেশি মশা হলে ঘরে চলে যেতে। পার্কে এসেছে বাবারে, বসেছে। মানে অর্ণব আসতে দেবে, এটাতে কোনো গার্ড নেই কিন্তু কোনো। হ্যাঁ আসছে, এই ভিতর ডিম পা দিয়ে আটকে দিচ্ছে তো, উঠে দাঁড়িয়ে পড়েছে। বস একটু বসো, হ্যাঁ পা লেগে যাবে। ভিতর ডিম ভয় পাচ্ছে, পায়ে লেগে যাবে। ছেড়ে দাও না, পারবে না, পারছে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। আয় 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 আয়, আসো আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। ওরে বাবা, যা ঘোরো এবার,
হ্যাঁ খুব মজা। হ্যাঁ
অল্প একটু ঘুরে নামিয়ে নেবে, মাথা ঘুরাবে না তো।
আরে না না, মাথা খারাপ হবে না, সেগুলো করে।
কাউকে ধরে বসে আছে আবার।
হ্যাঁ দেখছি ছোট্ট ভাই, তোমার থেকে ছোট্ট ভাই।
হ্যাঁ ধরে বসতে হয়। মজা লেগেছে, মজা লেগেছে। হ্যাঁ দুচু দুচু, এবার নামিয়ে দাও না, মাথা ফাতা যদি ঘোরায়। চলে এসো, চলে এসো। অনেক হয়েছে, অনেক হয়েছে, অনেক হয়েছে। চলো এবার তুমি দৌড়াও, দৌড়াও। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। দেখি হাত ছেড়ে দাও কি করে। এসো এসো, দেখি হাত ছেড়ে দাও কি করে দেখি।
বাচ্চার জন্য আরো দু চারটা করতে পারে।
আয় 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 আয়, ওই তো আসছে। ও না এই জায়গাটাতে হাঁটতে একটু একটু কেমন একটা লাগছে জানো তো। আয় আয় আয়, উমা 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 উমা, ওলে বাবালে, পাখি এসছে। কি করছো তুমি? কি দেখছো? মশা কামড়ে দিয়েছে, মশা কামড়ে দিচ্ছে। ওদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে পারবি না, পারবি না। অনেকে ধরে আনো, ওদের সঙ্গে দৌড়াদৌড়ি করতে গেছো। যা পেয়েছে কিন্তু অর্ণব এখানে এসেও জানো তো, আসতে চাইছে না। আয় মায়ের কাছে আয়। দেখছো ওই বাচ্চাগুলোকে দেখছে কেমন করে, দেখো। কাকে দেখছো মা? ওরা খেলছে। হ্যাঁ আয়, ভাত খাও না, বাস এই হচ্ছে ওড়িয়ে। বাবা
এই তো এই তো এই তো এই তো।
এই তো খুশি হয়েছে, এই তো মামা খুশি হয়েছে।
অনেক খুশি।
বাবা, ও মা কেমন করে তিরিং তিরিং করছে।
এই দেখ।
ও মা, না কি না, তিরিং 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 তিরিং।
না।
না, বাবার সঙ্গে দৌড়াও, দৌড়াও, বাবার সঙ্গে দৌড়াও, বাবার সঙ্গে দৌড়াও। ওইদিকে কোথায় যাচ্ছ? একা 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 দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। দাঁড়াও। ওরে বাবা রে, ওরে বাবা রে, তিরিং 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 তিরিং। এ ধা ধা ধা, এ ধা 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 ধা, এ ধা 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 ধা, এ ধা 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 ধা, এ ধা ধা ধা।
ওটা চাপিয়ে দিয়েছে।
এই ঢেকুচ কুচে চাপবে, ঢেকুচ কুচে, যাও যাও যাও, ঢেকুচ কুচে চাপো, যাও। আবার এটাতে চেপেছো একা একা, একা একা চেপেছো এটাতে।
বাবা কি মজা গো।
গোল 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 গোল। ঢেকুচ কুচে চড়বে, উড়ে বাবারে। এই তো ঢেকুচ কুচ ঢেকুচ কুচ ঢেকুচ কুচ ঢেকুচ কুচ ঢেকুচ কুচ ঢেকুচ কুচ। এই ধরে বসেছে কিন্তু অর্ণব। ওরে বাবা, ও বাবা, বাবা দিদি তো একটা আদর করে দাও। ও ধরতে দিচ্ছে না, যা তোমাকে মাঠে ছেড়ে দিয়েছে। দাও না মামা। গ্রিন ঘাস তো কোনোদিনও দেখলোই না। আয় আয়, বাবার সঙ্গে দৌড়া, বাবার সাথে দৌড়া, বাবার সাথে যাও যাও যাও, বাবার সাথে দৌড়াও। ঘাসগুলোর মধ্যে মধ্যে দিয়ে হাঁটছে দেখো অর্ণব। আছো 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 আছো, চলে এসো চলে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো, এসো এসো এসো। এই তো এই তো এই তো মাম্মাম, এই তো মাম্মাম। ঘাসগুলো তো কেমন লাগছে তোমার?
পাগল লাগছে না একটু?
হ্যাঁ, ওইটা কেমন করছে পাটা দেখছো?
ও তুলে তুলেই করছে। উফ উফ, থেকে গেল।
উফ উফ উফ, থকে টায়ার্ড হয়ে গেছে গো।
উফ,
এই টুটি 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 টুটি, ও মা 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 মা, কি কি কি,
এই বাবা,
ও মা, ওদেরকে দেখে ওর ভালো লেগেছে। দেখো দেখো, একা একা দৌড়াচ্ছে অর্ণব, একা একা চলে যাচ্ছে। এই একা একা যাবি না, একা একা যাবি না।
এই বাবা পইছে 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 যা
না না, হাঁটুর বলে পড়েনি, হাঁটুর বলে পড়েনি।
দুটো।
হ্যাঁ চলো চলো, এবার আমরা বাড়ি যাই। বাড়ি যাবে না? থাকবে নাকি এখানে? দেখো বাড়ি যাওয়ার কথা বলতে মুখটা কেমন করে নিয়েছে অর্ণব।
Bye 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 bye, tata tata. পার্কে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, দিয়ে টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা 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 করে দাও।
পার্কে এসে মামামের তো খুশির অন্ত নেই, ও কিছুতেই বাড়ি যাবে না, কিন্তু কাল তো আমাদের আবার বেরোনোর আছে, তাই তাড়াতাড়ি ওষুধের দোকান থেকে জরুরি কিছু ওষুধ আর একটা মসকিউটো রেপিলেন্ট আমরা কিনে নিলাম। বাড়ি এসে আমি আবার শুরু করে দিলাম প্যাকিংয়ের কাজ। আর নতুন ট্রলির চেনটা খুলে ব্যাগের ডালাটা খুলতেই এত আনন্দ লাগছে যে কি বলবো। আর এই দেখো হাফ প্যাকিং করেই আমি আর অর্ণব মিলে আবার গেছি রাতের খাবার আনতে। আসলে ভাই তো আমাদের সাথে ট্রিপে যাচ্ছে না, তো ওরা না আগের দিনকার এই তন্দুরি চিকেন অর্ডার দিয়ে এসেছিলো এই রেস্টুরেন্টটাতে। এটা আসলে একটা রেস্টুরেন্ট না, এটা একটা পাঞ্জাবি ধাবা যেটা কিনা শখের বাজারে আছে। তো আমরা এখানে তন্দুরি চিকেন নিতে এসেছি। আর তন্দুর থেকে এই লাল লাল চিকেনটা বার করতেই দেখতেই এত ভালো লাগছে যে কি বলবো। তবে গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছিল। সাথে আমরা নিয়ে নিয়েছিলাম চিকেন টিক্কা মশালা আর বেশ কিছু রুমালি রুটি। চিকেন টিক্কা মশালা, রুমালি রুটি আর এই তন্দুরি চিকেন দিয়ে আজকে ডিনারটা কিন্তু দারুণ হবে। ততক্ষণে আমাদের খাবারটা পার্সেলের জন্য রেডি করছিল, আমরা ওইখানেই সামনে না এই যে এই পকোড়াগুলো আছে এই দোকানটা থেকে পকোড়া কিনে খেলাম। জানো কত বছর পর এই পকোড়াগুলো খেলাম। আগে আমাদের স্কুলের সামনে খুব বিক্রি হতো, স্কুল থেকে বেরিয়ে এই পকোড়াগুলো এই গ্রিন কালারের আদা আর লঙ্কার চাটনিটা দিয়ে খেতাম, খেতেও কিন্তু দুর্দান্ত লাগতো। আর এই যে আমাদের পার্সেল প্যাকিং হয়ে গেছে, আর এবার আমরা চলে এসেছি বাড়িতে।
সোজা করো ওটাকে। দা দা ইয়ে করা কোনোখানে করলি।
ও মা, তুই তান্দুরি চিকেন কি খাবি? খেতে হবে না, খেতে হবে না।
তো বলা নিজের একটা মিউচুয়াল ফান্ড খুলে রেখেছে। হ্যাঁ,
এই তোরা বলছে যে এটা সরা।
ও আচ্ছা আচ্ছা,
বাবারে,
কি কি এনেছে গো বাবারে, মুরুক মশাল্লা। আর এটা কি অর্ণব, এটা কি?
এটা তন্দুরি,
ওটা তান্দুরি না? না এইটা এইটা এইটা।
অর্ণব, কাটো কাটো, এ নাও ধরো।
এটা
ভাই আসুক না।
ও ঠিক আছে, এবার তো দেখে নিয়েছি গো।
ও কাটবো আমরা, তারপরে আমরা এটা খাবো তো। খাওয়াতে হবে না তোর বাবাকে গাজর। এই মামা খেলা চালাচ্ছে, খেলা খেলা চালাও, খেলা।
দাও, ঠিক আছে দাও।
না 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 না,
এটা হটস্টার।
হ্যাঁ ওই দেখো দেখো আমাকে আমাকে ঝুঁকে ঝুঁকে দেখছে দেখো।
বাবা কোথায় ডিউটি ছিল আজকে?
আমি জানি না, বলো বাড়ি এসে বলবো।
দেখো কোথায় গেছিল।
দারুন দারুন দারুন।
এত স্যালাড দিয়েছে।
ওই দেখ, ওই দেখ, স্যালাডটা নিয়ে কি করবে দেখ, কি করবে দেখ, স্যালাডটা নিয়ে কি দেখ, কি করবে দেখ, ওর বাবাকে খাইয়ে দেবে দেখ।
দুটো তো স্যালাড দিয়েছে না,
তুমি খাও, তুমি খাও।
খাও, যা পড়ে গেল। বাবাকে খাই।
কি আমাকে একটুখানি দেবে অর্ণব গ্রেভি।
গ্রেভি। কজন আছে? একজন, দুজন, দুজন, চারজন, পাঁচজন।
আমরা পাঁচজন, বাবা খাবে না।
চারজন বাবা।
বাবা দাও, মুখ দাও, মুখ দাও।
খাবো না।
এই যে সমস্ত খাবার দাবারগুলো অর্ণব এবার ভাগ বাটোয়ারা করে দিচ্ছে। চলো আমরা এবার রাতের ডিনারটা কমপ্লিট করি। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। আজ তবে আসি, দেখা হবে আবার কাল আরেকটি নতুন ভিডিওতে। আর কাল থেকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের যে ফ্যামিলি ট্রিপটা হচ্ছে তার বিভিন্ন মুহূর্তগুলো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে কাল। সকলকে টাটা।